ওয়েল হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আমি আলামিন তোমাদের সবাইকে welcome করছি রাইট রিঅ্যাকশন ইউটিউব চ্যানেল থেকে। তো কালকে তো ভাই আমরা ইনসাফের টিজার দেখা তো ভাই মাথা নষ্ট হয়েই গেছে অলরেডি, কিন্তু এখন কিন্তু আরো একটা নিউজ আছে যেটা আসলে মাথা নষ্ট করার মতো নিউজ। সেটা হইতেছে আমাদের তাণ্ডব সিনেমাতে আমাদের আরো কিছু ইন্টারেস্টিং ক্যারেক্টার থাকতে যাচ্ছে যেগুলার আসলে ক্যামিও হবে। আর এই এক একটা ক্যামিও এমন একটা ক্যামিও হবে ভাই যে এই সিনেমা ইন্ডাস্ট্রিতে এই সিনেমাটারে হান্ড্রেড হান্ড্রেড কারোর মনে করো ক্রস করতে কেউ আটকাইতে পারবে না। একশো কোটি টাকা আরামসে মাইরা দিবে এই সিনেমা। কারণ কি, এই সিনেমাতে আমাদের সিয়াম আহমেদের ক্যামিও থাকতেছে, সিয়াম আহমেদের ক্যামিও তো থাকতেছে, এর সাথে আফরান নিশোরও ক্যামিও থাকতেছে। আর এই জিনিসটা ভাই আমার মুখে না, এই জিনিসটা সময় চ্যানেলে বলা হয়েছে থাকতে পারে। এখন সময় চ্যানেলের মতো বড় নিউজ চ্যানেলে যখন এই কথা বলা হয়, কিছু না কিছু তো অবশ্যই সত্যতা আছে। এখন এই সিনেমাতে যদি এদের যদি মনে করো একটা করে ক্যামিও দেয় ভাই, ইন্ডাস্ট্রিতে মানে এরকম একটা ইউনিভার্স ক্রিয়েট করার জন্য এরকম আসলে কিছু কিছু দরকার আছে নায়কের। যেমন সিয়াম আহমেদের এখন কিন্তু কামব্যাক একটা হয়ে গেছে, তো ভালো চলতেছে তার নিয়ে। তারপরে দেখা গেছে আফরান নিশো কিন্তু আসার পরে থেকে দুইটা সিনেমা করছে, দোনোটাই ব্লকবাস্টার হয়েছে। আরো একজন আছে শরীফুল রাজ, এরাও কিন্তু ইনক্লুড করা যাইতে পারে, ঠিক আছে? এখানে এই ইউনিভার্সে অবশ্যই করবে, সামনে হয়তো কোনো একটা সিনেমাতে কইরাই দিবে শরীফুল রাজ, মনে করো এই সিনেমাতে এন্ট্রি দিতে পারে। এখানে এই ইউনিভার্সের ভিতরে যত পারে নায়ক আইনা এটার একটা ইউনিভার্স ক্রিয়েট করো, কারণ এটাতে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সাকসেস রেট থাকেই থাকে। এখন কথা হইতেছে যে এই সিনেমাটা যে যেই লেভেলের অ্যাকশনের কথা বলা হইতেছে, এই সিনেমাটাও, এই তাণ্ডব সিনেমাটাতেও বলি বা ইনসাফ সিনেমাটাও বলি, এইটা নিয়ে কিন্তু আমার একটা ভয় আছে। ভয় জিনিসটা কি, যে বরবাদ সিনেমার ভিতরে আহামরি ওইরকম কোনো অ্যাকশন ছিল না বা ওইরকম কোনো ব্রুটালিটি ছিল না, তারপরেও এই সিনেমা রিলিজ দিতে গিয়ে কতটা ব্রেক পাইতে হয়েছে, আন্দোলন পর্যন্ত করতে হয়েছে, যেইটা নিয়ে আমিও একটা ভিডিও বানাইছিলাম, যেটা নিয়ে খুব মানুষ সাপোর্টও করছিল আমাদের, বা অনেক সবাই সাপোর্ট করছিল, যার কারণে আমরা পনেরো সেকেন্ডের একটা কাট পাইছি। এখন ওই সিনেমাতে যদি এরকম কিছু নাই বললেই চলে, তারপরেও যদি ওই সিনেমা রিলিজ দিতে গিয়ে একটা ব্রেক পাইতে হয়, তাহলে এই যে তাণ্ডব সিনেমা, এটাতে আমি শুনতেছি বাংলাদেশের ইতিহাসে সব থেকে বেশি অ্যাকশন থাকবে এই সিনেমাতে। আবার যে যতটুকু টিজারে দেখলাম এই সিনেমার, ইনসাফ সিনেমা, সেটাতেও বোঝা যাইতেছে যে এটাতেও ভালো ব্রুটালিটি থাকবে। তো এই সিনেমাগুলা কি রিলিজ পাইতে পারে, নাকি এগুলা নিয়েও ভালোই ব্রেক পোহাইতে হবে? এই দুইটা নিয়েও ভালো আটকায় যেতে পারে সেন্সর বোর্ডে, যে এখান থেকে কাটো, ওইখান থেকে কাটো, ওইখান থেকে কাটো, কারণ এটা ইউএস সার্টিফিকেট দেওয়াই লাগবে। এখন এই তো সমস্যা। এখন এরকম যদি হয় তাইলে তো ভাই আবার প্রবলেমে পড়ে যাবো। তো ওই জিনিসটা নিয়ে আমার ভয় লাগতেছে, আসলেও কি এই সিনেমাগুলো এইভাবে রিলিজ হবে, নাকি কাট ছাট কাট ছাট হয়ে তারপরে রিলিজ হইতে হবে?
বরবাদ সিনেমার মতো। এখন ভাই এটা তো টোটালি আমি এটার বিষয় নিয়ে ওরকম ভাবে কিছু জানি না, ঠিক আছে, কিন্তু আমার কাছে তাও সন্দেহ লাগতেছে, কারণ যেহেতু শাকিব খান এভাবে বেগ পোয়াইতে পারে, বড় বড় সুপারস্টার, সে একজন মেগাস্টার বাংলাদেশের, তারা নিয়ে যদি এরকম সমস্যা হয় তাহলে ভাই শরীফুল রাজ তো আরো ছোট ঘটনা, তো তারা নিয়ে আর কি বলবো ভাই। আর যাক ভাই, এখন যদি এরকম যদি কোনো কিছু হয় তাহলে আসি তো, আল্লাহ রহমতে আসি, পাশেই আসি, পাশে থাকবো, পাশেই পাবা সবাই। যাক ভাই, এখন এই সিনেমা রিলিজের আর বেশি দিন বাকি নাই, কারণ আজকে মাসের অলরেডি সাতাইশ তারিখ, আজকে মাসের, হ্যাঁ আজকে মাসের সাতাইশ তারিখ, তো বাকি আছে আর কয়দিন, এই মাসের মনে হয় চার দিন বাকি আছে, আর ওইদিকে ছয় দিন বাকি আছে, দশ দিনের মতো বাকি আছে। এর ভিতরে এই সিনেমাগুলোর আর কোনো আপডেট আসতেছে না, যদিও আপডেট গুলো আসা খুবই তাড়াতাড়ি দরকার ছিল, এখন পর্যন্ত এই আপডেট গুলো আসতেছে না। তো আমি এগুলোর জন্য অধীর আগ্রহে বসে আছি। তোমরা কারা কতটুকু আগ্রহ নিয়ে বসে আছো সেটা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাইতে পারো। আর এই তো ছিল আমার এই বিষয়টা নিয়ে মন্তব্য ভাই, যে ইউনিভার্স ক্রিয়েট করাটা আসলে দরকারি, এটা আমার কাছে যতটুকু ভালো মনে হয়। তোমাদের কার কাছে কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে পারো। আর যারা যারা আফরান নিশো এই সিনেমাতে আছে দেখা মন খারাপ করে বসে আছো ভাই, মন খারাপ করতে যাও না ভাই। আমি বললাম ভাই ভালো হবে, এই জিনিসটা ভালো হবে, এই জিনিসটা করলেই ভালো হয়, মিলায় নিও ভাই। যাক ভাই, তোমাদের কার কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিতে পারো। যদি চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা হিট করে অবশ্যই পাশে থাকবা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিনে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। আর ফ্রি সাবস্ক্রাইব ফ্রি, একদমই ফ্রি, তো অবশ্যই কোনো কিপটামি করবা না, অবশ্যই করে দিবা। আর ঈদ বোনাস হিসাবে তো কইরাই দাও, টাকা তো চাইতাছি না, মাগ না, কইরা দাও, ঠিক আছে।
ये कोई तरीका है भीख मांगने का?
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিনে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। আল্লাহ হাফেজ।